বাজারে এলো বিদ্যুৎ সাশ্রয়কারী কম বাজেটের ফাইভ স্টার সিলিং ফ্যান তারা। সুজাতা ইলেকট্রিক প্রাইভেট লিমিটেডের নতুন আবিষ্কার তারা ফ্যান। ইতিমধ্যে বাজারে দুইটি মডেল রয়েছে, এমনটাই জানালেন কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর শারদ ঘাই। সুপারস্টার ফাইভ স্টার রেটিং এর ফ্যান বিদ্যুৎ সাশ্রয় হবে ষাট পার্সেন্ট পর্যন্ত, আর টু স্টার সুপার স্পিড ফ্যানের বডি সম্পূর্ণ তামার কয়েলের ওপর ভিত্তি করে তৈরি। আজ কলকাতার প্রেস ক্লাবের আয়োজিত সাংবাদিক সম্মেলনে ফ্যান দুটির আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা হয়। ফ্যান দুটির অনলাইন ও অফলাইনে পাওয়া যাবে।
ওকে, প্রথম মডেল হচ্ছে আমাদের সুপারস্টার। এটা হচ্ছে B L D C five star rated fan. এটাতে hundred percent powder coated aluminium body, সাথে রিমোট কন্ট্রোল, দু বছরের ওয়ারেন্টি, আর আমাদের special environmentally friendly eco packaging, যেটাতে আমরা স্টাইরোফর্ম ব্যবহার করি না। এবং ভবিষ্যতে আমাদের উদ্দেশ্য আমরা আস্তে আস্তে প্লাস্টিকটাও সরিয়ে দেবো আর totally recyclable, decomposable packaging. Two four nine nine, একটু আগে তো বললাম টু ফাইভ নাইন নাইন। আর সেকেন্ড মডেল আমাদের টু স্টার রেটেড, ইয়ে স্টার স্পিড নাম। এটা hundred percent steel body, powder coated steel body আর হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়াইন্ডিং। আমরা আউটসোর্স করেছি, আমাদের সার্ভিস পার্টনার আছে, অনেক অনেক আছে। হ্যাঁ, তারা ফ্যান্স ডট কমে আপনি ডাইরেক্টলি কিনতে পারেন। তারা ফ্যান্স ডট কমে কিনলে আপনি ফ্রি শিপিং পাবেন, অটোমেটিক ওয়ারেন্টি রেজিস্ট্রেশন হবে, ফ্রি গিফট পাবেন আর বেস্ট ডিল পাবেন। আমাদের সেম কোয়ালিটি অনেক কম দামে। আপনি মানে ভালো করে যদি ফিচার্স গুলো দেখেন, কি ম্যাটেরিয়াল ইউজ করেছে, তাহলে দেখবেন যে আমাদের দাম অনেক কম। এই দামে অন্য কম্পিটিটর প্লাস্টিক বডি পাখা দিচ্ছে।